Dooars, যেখানে পাহাড়ের জীবনে হঠাৎই জঙ্গল দুহাত বাড়িয়ে বর্ষার একরাশ ভালোবাসা নিয়ে হাজির। যদি আজ সন্ধান পাই এমন ঠিকানার, যেখানে নীল জলধারার উপর থাকবে একটা খেলনা ব্রিজ, আর এমন নীল সীমাহীন আকাশের নিচে নেচারের মধ্যে থাকবে ছোট্ট একটা অস্থায়ী আশ্রয়, যেখান থেকে কান পেতেই শুনতে পারবেন জলের ছলাৎ ছলাৎ শব্দ, বা মন চাইলে সেই খেলনা ব্রিজ থেকেই কোনো সময়ের বাধা ছাড়াই এই বয়ে চলা নীল জলধারার সাথে নিজেকে মিশিয়ে দিতে পারবেন নির্দ্বিধায়। ঠিক এমনই কল্পনার স্বর্গে আজ আমি আপনাদেরকে নিয়ে যেতে হাজির। তাহলে কিসের অপেক্ষা, চলুন বেরিয়ে পড়ি Tinkatari র এই ট্রাভেল জার্নিতে। রিভারস্টোন ক্যাম্পের সাজানো গোছানো বাগান, আর সেখান থেকেই দেখতে পাওয়া সামনের সীমাহীন পাহাড়। আর এই পাহাড়ের মাঝখানে থাকা এই ঝুলন্ত ব্রিজে একটু দোলনা খেয়ে চলে আসলাম আমাদের রুমে। সরি সরি এবার রুম না, এবারে থাকবো টেন্টে। রিভারস্টোন ক্যাম্পের টেন্টের অন্দরমহলটা দেখতে ঠিক এই রকম, যা দুজনের জন্য খুব একটা খারাপ অপশন হবে না। আমার দেখা সবথেকে সুন্দর জায়গায় থাকা হ্যান্ড বেসিন। ট্রেন জার্নি ও রাস্তার ধকল শেষে বাথরুমে একটু ফ্রেশ হয়ে নিলাম। দুপুরের খাবারে সময় কিছুটা বাকি, তাই ডিজিটাল ঘড়িলাটাই নিয়ে দেখে নিলাম কেমন দেখতে লাগে এই Tinkatari কে, যদি ডানা মেলে উঠতে পারতাম।
তিনকাটরির এই জায়গায় কোনো এক সময় তিনটে কাটরি মানে তিনটে ঘর নিয়েছিল এই পুরো জায়গা, আর সেখান থেকেই জনশ্রুতি এই Tinkatari নামের। ক্যাম্পে আজকের দুপুরের খাবার রেডি। মেনুতে রয়েছে ভাত, ডাল, সোয়াবিন, পাঁপড় ভাজা, স্যালাড আর ডিমের কারি। এখানে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার ও সন্ধ্যের চা পকোড়া প্যাকেজের মধ্যেই আছে। প্যাকেজে থাকা খাওয়া সহ পার হেড খরচ বারোশো থেকে পনেরোশো টাকা। বর্ষায় Dooars এসেছি, তাই বৃষ্টির ভালোবাসা পাবো না সেটা হতেই পারে না। আকাশ আবারও আস্তে আস্তে নিজের রূপ পরিবর্তন করছে, জানান দিচ্ছে এবারে আমরা একটু বাইরে বেরোতে পারি। ব্রিজ পেরিয়ে এগিয়ে চললাম আশেপাশটা একটু ঘুরে দেখব বলে। দু তিন পা পথ চলতেই দেখতে পাওয়া নাম না জানা এই ঝর্ণার। আমি সত্যিই আজ নেচারের একদম কাছে, নেই কোনো কোলাহল, শুধুই আমরা ও এই প্রকৃতি।
আরও কিছুটা পথ এগোতে দেখতে পাওয়া ছবির মতো সাজানো এই পাহাড়ি বাড়িটি। রাস্তার বাঁক থেকে উঠে যাওয়া এই সিঁড়ি হয়তো পৌঁছে দেবে কোনো পাহাড়ি মানুষকে তার রাত্রের আস্তানাতে। এমনই কিছুটা গল্পের মতো সাজানো এই Tinkatari. রাস্তার এই জলধারার ডাকে এবারে আর সাড়া দিলাম না। দিনের আলো প্রায় কমছে, অজানা জায়গা, লোকজন নেই, শুধুই আমরা। তাই এবার ফেরার পালা। ফেরার পথে একটু ঢুকে পড়লাম ক্যাসকেড ক্যাম্পে, যেটি আছে নদীর ওপারে। ক্যাম্পের সামনে দিয়ে বয়ে চলা মূর্তি নদীর স্রোতের প্রতিটি মুহূর্তকে সঙ্গী করে কিছুটা ব্যস্তহীন সময়ে সাক্ষী হয়ে রইলাম আমরা, যা অন্য বিকেলগুলো থেকে অনেকটা আলাদা আর অপরিচিত আমাদের কাছে। পাহাড়ের বুকে অন্ধকারের ছোঁয়া যেন আস্তে আস্তে জানান দিচ্ছে দিনের অন্তিম সময় এবার চলে এসেছে।
অন্ধকারের মাঝখানেও Murti নদীর এই জলধারা যেন মুক্তধারার মতো স্বচ্ছ, যা মনকে নিমেষে আকৃষ্ট করে তুলছে তার প্রতি। রিভারস্টোন ক্যাম্পের সন্ধ্যের আলো ঝলমল পরিবেশ। সন্ধ্যের চাপা পড়া শেষে সারাদিনের ক্লান্তি ও বেজোড় ঘুমের বশে তাড়াতাড়ি রাত্রিকালীন পেট পুজো শেষে ঘুমিয়ে পড়লাম। আর আপনাদের আজকের মতো জানালাম শুভরাত্রি। ঘড়ির কাঁটায় ভোর পাঁচটা। tent এর বাইরে বেরিয়ে আসা মাত্রই দেখলাম নতুন জায়গায় নতুন সকালে বর্ষা একরাশ ভালোবাসা নিয়ে উপস্থিত। ভালোবাসা যেমন ক্ষণিকের মধ্যে এসে সবটুকু দিয়ে যায়, এই বৃষ্টিও যেন একই রকম, কখনো মেঘ আবারও কখনো পরিষ্কার আকাশ, সবকিছু দিয়ে আমাদের আটকে রাখার পরিকল্পনাতে ব্যস্ত।
বৃষ্টিকে বললাম, কিন্তু এইবার যে তোর পরিকল্পনা ব্যর্থ, ফুলেদের শুভেচ্ছা নিয়ে আমাকে এগিয়ে যেতে হবে দর্শক বন্ধুদের সাথে। এবারের মতো বিদায় Tinkatari river stone camp. ফেরার সময়েও আবারও সেই সারথি আমাদের প্রধানজি। গাড়িতে উঠেই মনে পড়তে লাগলো ঘন্টা কয়েক আগে কাটানো মুহূর্তগুলো। ওরাও যে আজ আমাদের সঙ্গে সঙ্গী, কারণ সেই মুহূর্তগুলোকে যে আমি আমার মনের ক্যামেরাতে বন্দি করে নিয়েছি। ফেরার এই জার্নিতে আমরা একটু আত্মবিশ্বাসী আসার জার্নির তুলনায়। Tinkatari তে আসার এই রাস্তা, না আমি তো রাস্তা না, অ্যাডভেঞ্চারই বলবো এটাকে। গাড়িতে আজ লোক ভর্তি, তাই ভয় নেই। কিভাবে এখানে আসলাম জানার জন্য আগের পর্বটা দেখতে পারেন, তাতে কিছুটা ধারণা পাবেন। আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। চড়াই উতরাই রাস্তা শেষে বিদায় প্রধানজিকে, আর শুরু একটা অন্য জার্নির, যার ভিডিও খুব শীঘ্রই আনতে চলেছি আপনাদের সামনে। ততক্ষণ সঙ্গে থাকুন ট্রাভেল জার্নির।